barrister_syed_sayedul haque Suman।
উপর হামলা ও গাড়ি ভাঙচুর।
আমি এর যথাযথ তদন্ত করে তাদের বিচার হবে।
কোর্টের কাছে যাওয়ার পর
আপনার মানসিক অবস্থার কথা একটু জানতে চাই।
আমি তো নিরাপদ না। আমি
রাফসান দ্যা ছোট ভাইয়ের পর এবার ব্যারিস্টার সুমনের সাথে এমনটা হচ্ছে। দর্শক শ্রোতা, গতকাল কিন্তু রাফসান দ্যা ছোট ভাইকে ছাত্ররা আক্রমণ করে এবং তার গাড়িটি কিন্তু ভাঙচুর করে। গাইজ, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন তার সাথে কি হয়েছিল, এখন কি হয়েছে। ব্যারিস্টার সুমনের সাথেও এমনটা হচ্ছে এবং তাকে সামনে রেখে কিন্তু এই ঝামেলাগুলো হচ্ছে। সবকিছু কিন্তু দেখাবো গাইজ। এরই সাথে সাথে কিন্তু আমাদের দেশের আরো অনেক সেলিব্রিটিরা তারাও রাস্তায় নামে এবং আন্দোলন করে, তাদের সাথেও কি এমনটা হয়েছে কি না, সবকিছু কিন্তু এই ভিডিওতে এক এক করে দেখাবো। আগে দেখেন যে রাফসান দ্যা ছোট ভাইয়ের উপর কিভাবে আক্রমণটা হচ্ছে, তারপর কিন্তু ব্যারিস্টার সুমনকে নিয়ে কথা বলছি এবং ক্লিপগুলো আপনাদেরকে এক এক করে সবকিছু দেখাচ্ছি। এই যে দেখেন,
তোমরা যে তাল আমারে কিলাই লিতা, এরার কথা হইল যে এরা এরা কিলা কিলি লাগবো আর মধ্যখানে এমপি না হোক শেষ।
আমি তো নিরাপদ না, আমি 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 নিজেও নিরাপদ কিনা আমি জানি না। আজকে পর আমার কি হবে সেটাও আমি জানি না।
আসি যখন আমরা জানবো যে কোর্ট রায় দিবে যে এইটাই।
গাইজ দেখলেন তো ওদের দুইজনের উপর কিভাবে আক্রমণ করা হচ্ছে এবং এই ঝামেলাগুলো আপনারা দেখলেন। এখন দেখাবো যে ব্যারিস্টার সুমন এই নিয়ে কি বলতেছেন, তারপর রাফসান দ্যা ছোট ভাই সেই আক্রমণটাকে নিয়ে কি বলতেছে। এরই সাথে সাথে আমাদের দেশের অনেক সেলিব্রিটিরা যেমন আরোহী মিম, তারপরে আছে হিরো আলম, তারপরে আছে যে অনেকেরাই কিন্তু মানে ভাইরাল পার্সনগুলো কি বলে এই বিষয়গুলো নিয়ে এবং তাদের সাথে কি হয়েছে এক এক করে আপনাদেরকে সবকিছু দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন, এরপর কিন্তু আপনাদের মতামত কমেন্ট করবেন ছাত্রদের উদ্দেশ্যে এবং এই সেলিব্রিটিদের উদ্দেশ্যে। এই যে দেখেন আগে
তোমরা এমপি রে রাখি আরম্ভ করছো, তোমরা যে তাল আমারে কিলাই লিতা।
আর সাথে সাথে আমি এটাও নির্দেশ দিয়েছি যে এর ভিতরে যারা নিরীহ আছে তাদের সবাইকে এবং ছাত্র যারা যারা একেবারে মানে খুনের সাথে জড়িত না বা এই সমস্ত ধ্বংসাত্মক কাজের সাথে জড়িত,
এই বিচার আসলে সঠিক বিচার চাইবো আল্লাহর কাছে, আর কারোর কাছে না। বিচার আসলে কেউ এই সরকার কখনোই করতে পারবে না, আর হবেও না সঠিক বিচার। তাই আমি চাই যে
এরা এরা কিলাকিলি লাগবো আর মধ্যখানে এমপি না হোক শেষ। তোমরা যখনই কোনো অসুবিধা হইব, আজকে আমার লোক তুমি আপন, হালকা সোহাগ ভাই আপন, পরশুদিন অমুক আপন হইব। মানুষ মাত্রই বদলায়, মানুষ মরে গেলে কি হয়?
আমার ছেলেকে আপনারা সবাই চিনেন, ফারাজ করিম চৌধুরী। আজকে জাতির এই সংকটজনক মুহূর্তে আমার ছেলে চুপ, এটার কারণ মা হিসেবে আমি অন্তত জানি।
কথা শোনো, তোমার ইউনিয়ন এটা, এরা রাইটলি হোক আর রংলি হোক, ভুল কইরা হোক শুদ্ধ কইরা হোক, তোমার বিরুদ্ধে কোনো কথা আমি শুনতে চাই না। তুমি এরারে কেমনে ম্যানেজ করে আমার দ্বারা লই যাইবা, এটা তোমার দায়িত্ব।
তাদেরকে বুক খালি করে দিতে হবে, তাহলে বুঝবে একটা সন্তান হারানোর বেদনা কত। তাই আমরা বলতে চাই, এইরকম লাশের রাজনীতি খেলা বন্ধ করুন এবং সাধারণ মানুষ আজকে দেখেন।
এই কথা না, এই শোনো, তোমরা এমপি রে রাখতে আরম্ভ করছো, তোমরা যে তাল আমারে কিরাই লিতা।
বলতে গেলে ভয় পেতে হয়, আমাদের নিজেদের ন্যায্য দাবি আদায় করতে গেলে ভয় পেতে হয়, এভাবে গণহত্যা হতে হয়, আমাদের সবাইকে মরতে হয় রাস্তাঘাটে, আমাদের ভাই বোনদের মরতে হয়। দেশ তাহলে কোথায় স্বাধীন?
এটাকে 3 সদস্য বিশিষ্ট আমরা করে তাদের কর্মপরিধিটাও বাড়ালাম, সময়টাও বাড়িয়ে দিলাম, যাতে যথাযথভাবে এটা তদন্ত হয়। তো আমি চাই যে ধরনের অন্যায় বা হত্যাকাণ্ড যারাই ঘটাক, তারা তো আমার দেশের নাগরিক, সে পুলিশ হোক, একটা শিশু হোক, একটা মানুষ হোক, সে সন্ত্রাসী হোক, ডাকাত হোক বা ছাত্র হোক, যাই হোক।
সো আমি কালকে ফেসবুকে একটা পোস্ট দেখছি যেখানে বলা হয়েছিল তারপর দুই পার্টি কোর্টে গেছে, because একটা জিনিস হচ্ছে এই যে ফেয়ার না, তারপর একটা গুড সিটিজেন কি করবে, কোর্টের কাছে যাবে। কোর্টের কাছে যাওয়ার পর হোয়াটস গনা হ্যাপেন, ব্যাংকেরও কথা শুনবে, আমাদেরও কথা শুনবে, যার লজিকটা যেটা ঠিক মনে করবে আমাদের ব্রাইটেস্ট জাজেসরা ওইটাই, অ্যান্ড then ওরা শুনলো অ্যান্ড আমাদের কথায় লজিক পেলো, পরে আমাদের স্টে দিছে। তার মানে
আমি আমার দেশে স্বাধীনই না, নিরাপদ কোত্থেকে? এই যে যেভাবে আমাদেরকে মারা হচ্ছে, এখনো দেখতেছি যে পুলিশ যেভাবে আমাদের সাথে অন্যায় করতেছে, আমরা মিছিল করলে, আমরা হচ্ছে গিয়ে আন্দোলন করলে সেখানেও হস্তাহস্তি করা হচ্ছে, সবাইকে এভাবে ধরে নিয়ে যাওয়া হচ্ছে বাসা থেকে, যেখান থেকে সেখান থেকে। তাহলে আমরা কোথায় নিরাপদ? আমি তো নিরাপদ না, আমি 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 নিজেও নিরাপদ কিনা আমি জানি না।
যে এইটা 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 অ্যামাউন্ট আমরা দিয়ে দিব, তার আগ দিয়ে কারোর রাইটস নাই বলার, এইটা ইভেন মানে মোরাল পুলিশিং করা, এইসব কোনো কিছুর আপনারা এক সাইড অফ the story জেনে কখনো এটা বলতে পারেন না। অ্যান্ড ভাই যেই লেভেলের মিস ইনফরমেশন ছড়াচ্ছে ভাই, আপনারা একটা গল্পের এক সাইড শুনে কখনো জাজ করতে পারবেন না, দুই সাইডই শুনেন।
দর্শক শ্রোতা, আপনারা তো দেখলেন যে তারা কি বলতেছে, অনেক সেলিব্রিটির বক্তব্য কিন্তু দেখিয়েছে এবং ব্যারিস্টার সুমন কিন্তু একটা ঝামেলা ভাঙানোর ভিডিও দেখিয়েছি। তার এলাকার মধ্যেও কিন্তু অনেক আন্দোলন হচ্ছে এবং সেই আন্দোলনের মুখে কিন্তু ব্যারিস্টার সুমন পড়েছে এবং অন্যদিকে রাফসান দ্যা ছোট ভাইকে কিন্তু সে আন্দোলনে গিয়েছিল এবং তারপরে একটা আক্রমণ করা হয়, মানে সে কেন এতদিন আন্দোলনে যায়নি এইটাকে নিয়ে কিন্তু অনেক অনেক রকম বাজে মন্তব্য করছিল রাফসান দ্যা ছোট ভাইকে নিয়ে এবং তাকে বলছিল সে সরকারের দালাল। দর্শক শ্রোতা, আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।